বন্ধুরা, আজ আমি আপনাদের যে ভারতীয় যুবকের সত্য ঘটনা বলতে যাচ্ছি তার নাম হচ্ছে মেরাজ আলম। তিনি রাজস্থানের আজমেরের কাছাকাছি একটা গ্রামের বাসিন্দা। মেরাজ আলমের কাহিনী শুরু হয় যখন তার বিয়ে হয়, কিন্তু তার স্ত্রী তাকে পছন্দ করেনি। তার স্ত্রী দাবি করেছিল যে মেরাজ আলম শারীরিকভাবে অক্ষম, তাই সে তার সাথে থাকতে চায় না। শেষ পর্যন্ত এই কারণে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। বিয়ে বিচ্ছেদের পর মেরাজ আলম প্রচণ্ড হতাশায় পড়ে যান, কিন্তু ধীরে ধীরে নিজেকে সামলে নিতে থাকেন। তবে তিনি বুঝতে পারেন যে নিজের গ্রামে থাকলে সবাই তাকে তিরস্কার করবে, অপমান করবে। তাই তিনি সিদ্ধান্ত নেন যে কয়েক বছরের জন্য সৌদি আরবে চলে যাবেন। তিনি আশা করেন যে কিছুদিন পর যখন সবাই এই ঘটনা ভুলে যাবে তখন তিনি আবার নিজের গ্রামে ফিরে যাবেন। এই ভাবনায় তিনি একদিকে সৌদি আরবে যাওয়ার চেষ্টা করছিলেন, অন্যদিকে এক হাকিমের কাছে চিকিৎসা করাচ্ছিলেন। হাকিম তাকে কিছু ভেষজ ওষুধ দেন এবং বলেন এক মাসের মধ্যে উন্নত হবে। একদিন অনেক চেষ্টার পর মেরাজ আলমের ভিসা আসে এবং তিনি সৌদি আরব পৌঁছান। তবে সেখানে পৌঁছানোর পর দেখা যায় যে কাজের জন্য তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল সে কাজ তাকে দেওয়া হয়নি, বরং তাকে মরুভূমিতে নিয়ে যাওয়া হয় এবং ভেড়া ও ছাগল চড়ানোর কাজ দেওয়া হয়। 20 ঘন্টা কাজ করানো হতো, অথচ খাবারও ঠিকমতো দেওয়া হতো না। এই পরিস্থিতিতে তিনি প্রচণ্ড কষ্ট পেতে থাকেন। একদিন তিনি সেই জায়গা থেকে পালিয়ে যান এবং নিজের এক বন্ধুর কাছে আশ্রয় নেন। সেখানে তিনি অবৈধভাবে থাকতে শুরু করেন এবং নতুন কাজের সন্ধান করতে থাকেন। কিছুদিন পর এক সৌদি নাগরিকের সাথে তার পরিচয় হয়, যিনি পশু কেনাবেচার ব্যবসা করতেন এবং একজন চালকের প্রয়োজন ছিল। মেরাজ আলম সেই সৌদির কাছে নিজের দুর্দশার কথা খুলে বলেন। সৌদি তাকে আশ্বাস দেন যে তিনি তার জন্য ড্রাইভারের কাজের ব্যবস্থা করবেন এবং লাইসেন্সও তৈরি করে দেবেন। এভাবে মেরাজ আলম সে সৌদির অধীনে কাজ শুরু করেন এবং কঠোর পরিশ্রম করতে থাকেন। তার নিষ্ঠা কর্মদক্ষতা দেখে সে সৌদি ব্যক্তি সন্তুষ্ট হন এবং বলেন, যদি তুমি এভাবে কাজ করো আমি তোমাকে বোনাসও দেব। এরপর মেরাজ আলম বেশ কয়েক বছর ধরে সে সৌদির অধীনে কাজ করেন। যেহেতু ভারতে তার কোনো পরিবার ছিল না এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টও ছিল না, তাই তিনি তার উপার্জিত সমস্ত অর্থ সে সৌদির কাছে জমা রাখতে থাকেন। তিনি বিশ্বাস করতেন যে সৌদি নাগরিকরা অত্যন্ত বিশ্বস্ত হয়, তবে বাস্তবতা ছিল ভিন্ন। 5 বছর পর যখন মেরাজ আলম ভারতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং তার কাফিলের কাছে নিজের টাকা ফেরত চান, তখন সে সৌদি তাকে সময় নষ্ট করতে থাকেন। প্রথমে তিনি বলেন যে 1 মাস পরে টাকা দেবেন, তারপর বলেন আরও কয়েক মাস পর দেবেন। এইভাবে 6 মাস কেটে যায়। অবশেষে কাফিল তাকে বলে, আমি তোমার টাকা ব্যবসায় বিনিয়োগ করেছি, কিছুদিন অপেক্ষা করো, তোমাকে লাভের অংশ দেব। এরপর কাফিল তাকে নিজের বাড়িতে থাকতে বলেন এবং তার স্ত্রীকে কেনাকাটা ও গৃহস্থলীর কাজে সহায়তা করতে বলেন। মেরাজ আলম সে সৌদির বাড়িতে কাজ করতে থাকেন, কিন্তু তার নিয়োগকর্তার মনে অন্য কিছু পরিকল্পনা ছিল।
একদিন কফিলের স্ত্রী ইচ্ছাকৃতভাবে মেরাজ আলমকে তার কাছে ডেকে পাঠান এবং কিছু জিনিস আনার অনুরোধ করেন। তখন সে সৌদি নাগরিক তার কয়েকজন বন্ধুকে নিয়ে আসে এবং তাদের পরিকল্পনা অনুযায়ী মেরাজ আলমকে ফাঁসানোর ব্যবস্থা করে। যখন মেরাজ আলম বাজার থেকে ফিরে আসে এবং সে মহিলাকে জিনিসপত্র দেয়, তখন সে নিজের ঘরে ফিরে যায়। কিছুক্ষণ পর হঠাৎ করে কয়েকজন সৌদি লোক এসে তার ঘরের দরজা লাথি মেরে খুলে ফেলে এবং তাকে মারধর করতে শুরু করে। মেরাজ আলম চিৎকার করে জিজ্ঞেস করেন, আপনারা আমাকে মারছেন কেন? আমার দোষ কি? তখন তারা বলেন, তুমি আমাদের কফিলের স্ত্রীকে লাঞ্ছিত করার চেষ্টা করেছ, তার হাত ধরেছ এবং তাকে জোরপূর্বক কুপ্রস্তাব দিয়েছ। মেরাজ আলম সঙ্গে সঙ্গে বুঝতে পারেন যে তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। এরপরে পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে এবং জেলে পাঠিয়ে দেয়। সৌদি আরবে আইনি প্রক্রিয়া দ্রুত হয়, তাই তার বিচার দ্রুত শুরু হয়। আদালতে বিচারক তাকে বলেন, তোমার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তুমি তোমার কফিলের স্ত্রীকে হেনস্থ করেছ। যদি এই অভিযোগ সত্য প্রমাণিত হয় তবে তোমাকে পাথর মেরে হত্যা করা হবে। এই কথা শুনে মেরাজ আলম স্তব্ধ হয়ে যান। এরপর কফিলের স্ত্রীও সাক্ষ্য দেন যে তিনি একা ছিলেন। তখন মেরাজ আলম তাকে জোর করে ধরার চেষ্টা করেন। এই অভিযোগের পর আদালত শুনানি শেষ করে এবং পরবর্তী শুনানির জন্য দিন ধার্য করে। মেরাজ আলমকে পুনরায় জেলে পাঠানো হয়। সেখানে তার দেখা হয় এক অভিজ্ঞ বন্দির সঙ্গে, যে মেরাজ আলমকে কৌশল শেখায় এবং বলে, আদালতে পরের বার যখন তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে তুমি বলবে যে কফিলের স্ত্রী তোমার সাথে অনেকবার সম্পর্ক করেছে এবং তার স্বামী সম্পর্কে খারাপ কথা বলেছে। যদি এই চাল ঠিকমতো কাজ করে তবে হয়তো তুমি মুক্তি পেতে পারো এবং তোমার টাকাও ফেরত পেতে পারো। মেরাজ আলম এই পরিকল্পনা শুনে খুশি হন এবং পরবর্তী শুনানির জন্য অপেক্ষা করতে থাকেন। পরদিন আদালতে বিচারক আবার জিজ্ঞেস করেন, তুমি কেন এই কাজ করেছিলে? তখন মেরাজ আলম বলে, জজ সাহেব, আমি শুধু চেষ্টা করিনি, বরং আমি বহুবার তার সাথে সম্পর্ক করেছি। সে নিজেই আমাকে প্রলুব্ধ করেছিল। তার স্বামীকে সে অপছন্দ করত এবং বলতো যে সে অক্ষম। তাই সে আমাকে বলতো, তুমি শক্তিশালী ভারতীয় যুবক, তুমি আমাকে আনন্দ দাও। আমি বাধ্য হয়ে সম্পর্ক করতাম। মেরাজ আলম আশা করেছিলেন যে এই চাল সফল হবে, কিন্তু বিচারক তার কথা শুনে ক্ষিপ্ত হয়ে যান। কফিলের স্ত্রী এই কথা শুনে হতভম্ব হয়ে যান এবং চিৎকার করে বলেন, তুমি মিথ্যা বলছ, দয়া করে চুপ করো। বিচারক কফিলের স্ত্রীর প্রতিক্রিয়া দেখে সন্দেহ প্রকাশ করেন এবং তাকে ধমক দিয়ে বলেন, শান্ত হও, এখানে চিৎকার করার দরকার নেই, আমরা সত্য উদ্ঘাটন করব। এরপর বিচারক মেরাজ আলমের বক্তব্য শুনে কাফিলের স্ত্রীকে জিজ্ঞাসা করেন, তোমার কি কোনো প্রমাণ আছে যে সে তোমাকে হেনস্থ করেছে? কাফিলের স্ত্রী অপ্রস্তুত হয়ে যায়, কারণ সে জানত যে তার কাছে কোনো শক্ত প্রমাণ নেই। তখন সে বলে, সে যখন একা ছিল তখন সে আমার হাত ধরেছিল, আমি একাই সাক্ষী। বিচারক তখন বলেন, কেবল তোমার কথা বিশ্বাস করা যাবে না, আমাদের ইসলামী আইনে কমপক্ষে চারজন সাক্ষী দরকার। এই কথা শুনে কফিলের মুখ কালো হয়ে যায়, কারণ তারা পরিকল্পনা করলেও এতদূর ভাবেনি। বিচারক যখন আরও তদন্তের নির্দেশ দেন, তখন মেরাজ আলম কৌশলে বলে, জজ সাহেব, আমি তার সাথে যা করেছি সেটা সত্য, কিন্তু সে নিজেও এতে রাজি ছিল। যদি সে অস্বীকার করে তবে তাকে শপথ করান। বিচারক তখন কফিলের স্ত্রীকে বলেন, তুমি কি আল্লাহর কসম খেয়ে বলতে পারো যে মেরাজ আলম তোমার সাথে কিছু করেনি? এই কথা শুনে কফিলের স্ত্রী হঠাৎ চুপ হয়ে যায় এবং কিছু না বলে মাথা নিচু করে, কারণ সে জানত যদি সে মিথ্যা কসম খায় তবে সে ইসলামে মহাপাপ। এই পরিস্থিতিতে বিচারক কফিলের দিকে তাকিয়ে বলেন, তুমি কি নিশ্চিত যে তোমার স্ত্রী সত্য বলছে? কাফিল তখন হতাশ হয়ে পড়ে এবং তার মুখ দিয়ে কোনো কথা বের হয় না। বিচারক সন্দেহ করতে শুরু করেন এবং মামলাটি পুনরায় তদন্তের নির্দেশ দেন। মেরাজ আলমের মুক্তি ও প্রতিশোধ। কয়েক সপ্তাহ পরে তদন্তের মাধ্যমে প্রকাশ পায় যে কাফিল ও তার স্ত্রী পরিকল্পিতভাবে মেরাজ আলমকে ফাঁসানোর চেষ্টা করেছিল। আদালত কফিলের স্ত্রীকে মিথ্যা সাক্ষ্য দেওয়ার অভিযোগে শাস্তি দেয় এবং কফিলের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে। অবশেষে মেরাজ আলম মুক্তি পান এবং আদালত আদেশ দেয় যে তার সব টাকা ফেরত দিতে হবে। কাফিল তখন কাঁদতে কাঁদতে বলে, আমার কাছে টাকা নেই, সব ব্যবসা বিনিয়োগ করেছি। বিচারক তখন ঘোষণা করেন যে কাফিলের সমস্ত সম্পত্তি নিলামে বিক্রি করা হবে এবং সেই টাকা মেরাজ আলমকে দেওয়া হবে। অবশেষে মেরাজ আলম তার সমস্ত অর্থ ফেরত পান এবং সৌদি আরব ছেড়ে ভারতে ফিরে আসেন। তিনি বুঝতে পারেন যে জীবনে ধৈর্য ও বুদ্ধিমত্তা থাকলে কঠিন পরিস্থিতি থেকেও বেঁচে ফেরা সম্ভব। এই কাহিনী থেকে শিক্ষা নেওয়া যায় যে কখনোই কারোর উপর অন্ধবিশ্বাস করা উচিত নয়। জীবনের প্রতিটি ধাপে সতর্ক থাকতে হয় এবং যে কোনো পরিস্থিতিতে নিজেকে রক্ষা করার জন্য বুদ্ধিমত্তা প্রয়োগ করা দরকার। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।